ধন্যবাদ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কৃষক বন্ধুদের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আপডেটটা কি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা, না তো তোমরা কিছুই বুঝতে পারবা না। তো চলো শুরু করা যাক। এবং আমি তোমাদের কৃষক বন্ধুদের কেওয়াইসি করেছো কিনা এটা নিয়ে আমি বলবো। কেওয়াইসি অবশ্যই করে নিবা এবং টাকা তোমাদের কবে ঢুকবে আমি তোমাদের দুটা বিষয়ে তোমাদেরকে আমি আলোচনা করব। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, না তো তোমরা কিছু বুঝতে পারবা না। ঠিক আছে, প্রথমে আমি তোমাদেরকে কৃষক বন্ধুরা তোমরা কি আধারে আপডেট কেওয়াইসি আপডেট করেছো কিনা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোথায় দিকে কেওয়াইসি আপডেট করতে হবে এবং কিরকম করে কেওয়াইসি আপডেট করতে হবে। তো বন্ধুরা, তো যদি তোমরা কেওয়াইসি যদি আপডেট না করে থাকো, এই তো শীঘ্রই কেওয়াইসিটা আপডেট করে নিবা, না তো তোমাদের 10টা দিন মাত্র টাইম আছে তোমাদের হাতে, না তো তোমাদের টাকা ঢুকবে না যদি কেওয়াইসি যদি না করো। তো কেওয়াইসি করার জন্য আগে কি করতে হবে অতি শীঘ্রই, তো তোমরা দেখে নাও। তো তোমাদের যদি তোমাদের গ্রামে এডি অফিস থাকে, তো তোমরা এডি অফিসে গিয়ে তোমরা তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বইয়ের জেরক্স এবং জমির পর্চা, এই চারটা জিনিস তোমরা আর এক কপি বা দু কপি ফটো লাগবে। যাদের জমি 1 বিঘা আছে তারা সর্বনিম্ন 2000 টাকা করে পাবে এবং যাদের 2 বিঘার উপরে আছে ওরা মিনিমাম সর্বনিম্ন 3000 টাকা করে পেতে চলবে। এবং সর্বনিম্ন 3 বিঘার যদি উপরে যদি তোমাদের থাকে জমি, তো তোমরা অবশ্যই অত শীঘ্রই 5000 টাকা করে পেতে শুরু করবা টাকা। কৃষক বন্ধুদের অনেক সুখবর হয়েছে কৃষক বন্ধুদের। তো চলো আরো আপডেট আছে তো বলা যায়। তো তোমাদের কৃষক বন্ধুদের টাকা কবে ঢুকবে আমি তোমাদেরকে বলি কবে। জুন মাস, তোমাদের জুন মাস কৃষক বন্ধু, তোমরা কৃষক বন্ধুদের টাকা জুন মাসে এত শীঘ্রই তোমাদের টাকা ঢুকে যাবে এবং জুন মাসের শুরু শুরু এবং সপ্তাহতেই তোমাদের টাকা ঢুকতে স্টার্ট করে দিবে জুন মাসে। তো চলো আমি তোমাদেরকে এইটুকু আপডেট দিলাম এখন আপাতত।
আবার পরবর্তীকালে নেক্সট ভিডিও আমি তোমাদেরকে আনবো। তো আমি নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর আপডেট আমি তোমাদেরকে দিব। তো চলো, আমি তোমাদেরকে আরো আপডেট দিব অনেক সুন্দর সুন্দর। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করো, তোমরা বুঝতে পারবা। এবং আমার ভিডিও কোথায় থেকে কোথায় অবধি দেখছো তোমরা অবশ্যই অত শীঘ্রই কমেন্ট করো, তো আমি তোমাদেরকে বুঝতে পারবো, না তো আমি তোমাদের বুঝতে পারবো না যে তোমরা কোথায় থেকে দেখছো। তো যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এর মধ্যেই বিটুন ব্লকের মধ্যেই আমার সরকারি প্রকল্প পেতে থাকবা। তো চলো, তোমাদের ধন্যবাদ। এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে খুবই খুবই শেয়ার করো এবং আমি তোমাদের জন্য এই সরকারি প্রকল্প আমি তোমাদেরকে নিয়ে আসবো সামনে। তো নমস্কার বন্ধুরা।